ইসলামী শিক্ষার বিকাশে কওমী মাদ্রাসার অবদান অসামান্য। আমি ব্যক্তিগতভাবে কওমী মাদ্রাসার সিলেবাসের আমূল পরিবর্তনের পক্ষে নই, কারণ কওমী মাদ্রাসা হচ্ছে একটা বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান। জাতিসংঘ, ইউনাইটেড নেশনস 1948-এ, এরপরে habeas corpus, rule of law, human rights, এগুলোর আগেই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবাসীকে মানবাধিকারের ঘোষণা দিয়েছিলেন, এটাকে আমি হাইলাইট করার চেষ্টা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সাক্ষাৎকার অনুষ্ঠান সান্নিধ্যের সৌরভ, এই অনুষ্ঠানে বাংলাদেশের একজন বিশিষ্ট ইসলামী স্কলার, চিন্তাবিদ, লেখক, সাহিত্যিক, সম্পাদক জনাব অধ্যাপক ডক্টর আ ফ ম খালিদ হোসেন সাহেবের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি। আজকে আমরা আমাদের প্রশ্নমালা তার সামনে পেশ করব এবং তার দেওয়া উত্তর আমাদের দর্শক শ্রোতা সবার কাছে পরিবেশন করার চেষ্টা করব। হযরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
মাশাআল্লাহ। আপনার প্রতি আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা আপনাকে এ পর্যন্ত মর্যাদা সম্মানের একটি গুরুত্বপূর্ণ আসনে আপনাকে স্থান দিয়েছেন, উঠিয়ে এনেছেন। আপনি একটি কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক, বিভাগীয় প্রধান, একটি পত্রিকার সম্পাদক এবং নতুন একটি অনলাইন পত্রিকারও আপনি সম্পাদক এবং বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন ইসলামী আলোচক সারা দেশব্যাপী, এমনকি দেশের বাইরেও আপনি বক্তব্য দিতে যান। বাংলাদেশে একজন ইসলামী স্কলার হিসেবে সর্বমহলে আপনার একটা মান্যগণ্যতা রয়েছে, গ্রহণযোগ্যতা রয়েছে। এই জায়গায় আপনি যে উঠে এসেছেন, কার অবদান বড় মনে করেন আপনি?
আমার মা বাবার দোয়া এবং ওস্তাদদের স্নেহদৃষ্টির ফলে আল্লাহ তাআলা আমারে খেদমত করার তৌফিক দান করেছেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার আব্বা আম্মার দোয়া এবং উস্তাদদের স্নেহ দৃষ্টিকে আপনি অত্যন্ত গুরুত্বের সঙ্গে এখানে উল্লেখ করেছেন। আল্লাহ আপনাকে জাযায়ে খায়ের দান করুক। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, আপনার ভেতরে আমরা ইসলামী শিক্ষা এবং সাধারণ শিক্ষার একটা সমন্বয় লক্ষ্য করেছি। আপনি কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিস সমাপন, আবার অপরদিকে আপনি যথারীতি সনদ ডিগ্রিগুলি অর্জন করে বিশ্ববিদ্যালয়ের লেভেলে লেখাপড়া করেছেন, একসময় ডক্টরেট পর্যন্ত করেছেন। আজকে একটি কলেজের বিভাগীয় প্রধান আপনি একটি বিষয়ের। তো সেক্ষেত্রে আমরা প্রশ্ন করব আজকে যে এই জায়গা থেকে আবার আপনার প্রাচীন প্রতিষ্ঠান, মূল প্রতিষ্ঠান কওমি মাদ্রাসার দিকে যদি আপনি ফিরে তাকান, আপনি একটু কওমি মাদ্রাসার শিক্ষা, তাদের মনোযোগ, জাতির প্রতি তাদের অবদান, কিংবা আরো কোনো পরামর্শ বা আপনার কোনো প্রস্তাবনা যদি থাকে, যদি বলতেন আপনি, আমরা উপকৃত হতাম।
ধন্যবাদ। ইসলামী শিক্ষার বিকাশে কওমী মাদ্রাসার অবদান অসামান্য। কওমী মাদ্রাসার সিলেবাসের দরসে নিজামি, এটা একটা মকবুল সিলেবাস।
তবে ভাষাগত কিছু প্রবলেম আছে, এই জন্য আমার পরামর্শ হচ্ছে যে বাংলা ভাষায় কওমি মাদ্রাসার পাঠদান হওয়া উচিত এবং উচ্চতর লেভেলে দাওরা হাদিস এই পর্যায়ে আরবিতে যদি পাঠদান পদ্ধতি চালু করা যায়, তাহলে আমাদের ছাত্রদের ভিতরে বাংলা এবং আরবির উপর সমান পারঙ্গমতা আসবে। আর নিচের দিকে ষষ্ঠ সপ্তম পর্যন্ত যদি প্রয়োজনীয় বাংলা, গণিত, সমাজ, ভূগোল এখনও আছে, এটাকে যদি আরও একটু কার্যকর করা যায়, তাহলে এই আধুনিক শিক্ষার সাথে দ্বীনি শিক্ষার একটা সমন্বয় সম্ভব হবে। আমি ব্যক্তিগতভাবে কওমি মাদ্রাসার সিলেবাসের আমূল পরিবর্তনের পক্ষে নই, কারণ কওমি মাদ্রাসা হচ্ছে একটা বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান। এখান থেকে আলিমে বা আমল পয়দা হয় এবং কোরআন এবং হাদিসের স্কলার তৈরি হয়, মুফতি সাহেব তৈরি হয়। এখানে আরবি সাবজেক্টগুলোর, ইসলামিক সাবজেক্টগুলোর গুরুত্ব সবচেয়ে বেশি, কারণ আমাদের অতীত অভিজ্ঞতা বেশি সুখকর নয়। আমরা যদি যুগ উপযোগী, বিজ্ঞান বান্ধব এ সমস্ত কথা শুনতে ভালো লাগে, এগুলোর পরিণতি আমাদের দেশে খুব ভালো হয় না অতীতে।
আমাদের মূলটাকে ধরে রাখতে হবে।
আমাদের মূল ধরে রাখতে হবে কোরআন এবং হাদিস।
আপনার উস্তাদদের কারো কোনো স্মৃতি, আপনার প্রতি স্নেহ কিংবা তাদের শিক্ষাদান বা এরকম কোনো কিছু, আপনি আজকে একজন বড় শিক্ষক, আপনার শিক্ষকতার জীবনের একদম পরিণত সময় আপনি চলে এসেছেন, কারো কোনো স্মৃতি যদি আপনি আজকে তুলে ধরেন।
পটিয়া মাদ্রাসার আল জামিয়াতুল ইসলামিয়ার প্রধান পরিচালক হযরত মৌলানা আব্দুল হালিম সাহেব বুখারী, আমি সাতকানিয়া আলিয়া মাদ্রাসায় যখন পড়তাম স্বাধীনতার এক বছর আগে, উনি ওখানে মুহাদ্দিস হিসাবে ছিলেন, আমার অত্যন্ত স্নেহ করতেন। তিনি আমার পটিয়া মাদ্রাসায় এনে ভর্তি করে দিলেন 1969 ইংরেজিতে, এবং এই ভর্তি করানোর ফলে আমার জীবনের মোড় ঘুরে যায়।
মাশাআল্লাহ
এবং তিনি আমারে এই ছাত্র জমানা থেকে স্নেহ করতেন, এখনও তার স্নেহ ছায়া আমার উপরে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের এই সম্পর্ককে আরো মজবুত করুন এবং এর দ্বারা জাতিকে উপকৃত করুন ইনশাআল্লাহ। অন্য একটি প্রশ্ন হযরত আপনার কাছে পেশ করছি। আমরা যতটুকু জানি আপনি থিসিস করেছেন, আপনি একজন ডক্টর, খুতবাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণের কিছু বিষয় নিয়ে। তো এই আপনার থিসিস করার বিভিন্ন পর্ব অথবা এর বৈশিষ্ট্য কিংবা কোনো স্মৃতি নিয়ে যদি আপনি কিছু বলেন তাহলে আমরা উপকৃত হতে পারি।
আমার থিসিসের বিষয়বস্তু হচ্ছে খতবাত রসুল। আমি থিসিসটা করেছি ইংরেজি ভাষায়, সারমনস অফ প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ সোশিও কালচারাল স্টাডি, এটা আমার থিসিসের শিরোনাম। আমি প্রায় 100টা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের গুরুত্বপূর্ণ ভাষণ নিয়ে কাজ করেছি এবং মূলত এই ভাষণের ভিতরে যে মানবাধিকার, এবং সামাজিক শৃঙ্খলা প্রতিষ্ঠা, বিভিন্ন জাতিগোষ্ঠীর ভিতরে ইসলামের যে মানবতার বাণী এবং ইসলামের বিধিবিধানগুলো পালনের উপর যে গুরুত্ব, এটাকে আমি মূলত ফোকাস করেছি। একথা প্রমাণ করার চেষ্টা করেছি যে জাতিসংঘ, ইউনাইটেড নেশনস 1948-এ, এরপরে habeas corpus, rule of law, human rights, এগুলোর আগেই যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবাসীকে মানবাধিকারের ঘোষণা দিয়েছিলেন, এটাকে আমি হাইলাইট করার চেষ্টা করেছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একটি সম্পূরক প্রশ্ন করি, এই কাজের ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন বক্তব্যের প্রধান সুর বা প্রধান ধ্বনি, মূল বিষয়বস্তু কি ছিল? যদি আমি আপনাকে বলি যে এক কথায় দুই কথায় এটা বলার জন্য, আপনার কাছে এটা কি প্রতিভাত হয়েছে, কি প্রমাণিত হয়েছে আপনার কাছে?
হজরতের অভিবাসনের মূল কথা তো তাওহীদ, রিসালাত এবং আখিরাতমুখী জীবন।
মাশাআল্লাহ, জি,
আখিরাতকে সামনে রাখে দুনিয়ার জীবনকে কাজে লাগানোর গুরুত্ব হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিবাসনের ভিতরে প্রতিভাত হয়েছে,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বারবার বিভিন্ন বক্তব্যে এই কথাগুলো বারবার এসেছে।
বারবার এসেছে।
ধন্যবাদ আপনাকে। এখন আমরা একটা অন্য প্রসঙ্গে যাই, সেটি হচ্ছে আপনি জানেন আপনি বাংলাদেশের একজন ইসলামের ইতিহাসের একজন স্বনামধন্য অধ্যাপক। এদেশে এবং অন্যান্য অনেক মুসলিম দেশেই পশ্চিমা প্রাচ্যবাদ, ওরিয়েন্টালিজম এর বিষাক্ত ছুবলকে এখন অনুসরণ করে মুসলিম দেশের মিডিয়া, বুদ্ধিবৃত্তিক জগৎ এগুলো বিভ্রান্ত হয়ে যাচ্ছে অথবা জাতিকে বিভ্রান্ত করছে। আমাদের দেশে এই সংকটটা খুব প্রবল ইদানিং আমরা লক্ষ্য করছি। এই সমস্যা থেকে উত্তরণের আসলে কি উপায় আপনার চোখে পড়ে বা আপনি আপনার ভাবনাটা কি এই বিষয়ে?
ধন্যবাদ, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। ওরিয়েন্টালিস্টরা, প্রাচ্যবিদরা ইসলাম, কোরআন, হাদিস, ফেকা, এমনকি মৌলানা রুমির মসনবী পর্যন্ত তারা অনুবাদ করে ফেলেছেন এবং এক্ষেত্রে তাদের অবদান কম নয়। কিন্তু এই সমস্ত ওরিয়েন্টালিস্টরা ইসলামের সেবা করার চাইতে দোষ অন্বেষণে তারা বেশি সচেষ্ট ছিলেন। আমার পরামর্শ হবে, আমাদের যুগের যারা খুব স্কলার, বিভিন্ন ভাষার উপর দক্ষতা রাখেন, আমাদেরকেও বিভিন্ন ধর্মের উপরে, ক্রিশ্চিয়ানিটি, জুদাইজম, হিন্দুইজম, শিখবাদ, এগুলোর উপর পড়াশোনা করে এই যে শূন্যতাটা আমাদের মধ্যে আছে এটা পূর্ণ করা দরকার।
আপনি একটি কলেজের অধ্যাপনা, একটি মসজিদের খতিবের দায়িত্ব পালন এবং একাধিক পত্রিকার সম্পাদনার পাশাপাশি সারা দেশে অত্যন্ত ব্যস্ত সময় পার করছেন ইসলামী জলসাগুলোতে, মাহফিলগুলোতে সারগর্ভ বক্তব্য রেখে, এমনকি দেশের বাইরেও আপনার পদচারণা রয়েছে সব ক্ষেত্রে। তো আমাদের প্রশ্ন হচ্ছে, আপনি এই মিশনের মধ্য দিয়ে এ প্রজন্মের মানুষের কানে আসলে কোন কথাটি প্রধানত তুলে দিতে চাচ্ছেন কিংবা চান বা আপনি করছেন?
ধন্যবাদ। আমি আমার ওয়াজ, বক্তৃতা, সেমিনারে আলোচনার মাধ্যমে মানুষের কাছে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক সুদৃঢ় করা দরকার।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন মানবতার বাণী নিয়ে। এই ইনসানিয়তের পয়গাম মানুষের কাছে পৌঁছাতে হবে এবং পাপমুক্ত জীবনেই মানুষের সমৃদ্ধির সোপান। একথা আমি বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন মাহফিলে একথার উপর গুরুত্ব দিয়ে থাকি। মাদকের অপকারিতা, দুর্নীতি, সমাজবিরোধী কাজ, পরের হক নষ্ট, মানুষের সাথে ভালো ব্যবহার করার গুরুত্ব, প্রতিবেশীর সাথে শিষ্টাচার, মা বাবা, একটা মানবিক জীবনের এবং একটা সমাজ ইসলামের আলোকে, আল্লাহর বিধিবিধান, রসুল ইসলামের শিক্ষার আলোকে একটা সমাজ পরিবর্তনের আমি ডাক দিয়ে যাচ্ছি।
দুর্নীতি, দিন কেন্দ্রিক একটা মানবিক জীবনের। ধন্যবাদ, জাযাকুমুল্লাহ। আপনি অনেক বড় কাজ করছেন, আল্লাহ আপনাকে দিয়ে করাচ্ছেন। হযরতের প্রতি আমাদের প্রায় শেষ দিকের প্রশ্ন হচ্ছে, আপনার শ্বশুর বাংলাদেশের একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন, খতীবে আজম হযরত সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহি আলাই, এক কিংবদন্তি ছিলেন বয়ানের ক্ষেত্রে, ইসলামী নেতৃত্বের ক্ষেত্রে এবং দ্বীনি দর্সের ক্ষেত্রেও ওলামায়ে কেরামের একজন মধ্যমণি, শিরোমণি ছিলেন। তার জীবনের কোনো স্মৃতি কিংবা কোনো বৈশিষ্ট্য যদি আপনি আজকে উল্লেখ করতেন আমরা উপকৃত হতাম।
হযরত মৌলানা সিদ্দিক আহমদ সাহেব, যিনি খতীবে আজম নামে বাংলাদেশের সমধিক পরিচিত, তিনি অনেক বড় মুহাদ্দিস, অনেক বড় বক্তা, অনেক বড় বিতার্কিক ছিলেন, আমরা সবাই জানি। উনি আল্লামা ইকবালের দর্শন ওনার ওয়াজের মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে সাধারণ মানুষের কাছে প্রচার করার একটা ব্রত তিনি নিয়েছিলেন এবং এক্ষেত্রে উনি সফল হয়েছেন। উর্দু ভাষায় আল্লামা ইকবালের ভাষ্যকার হচ্ছেন প্রফেসর সলিম চিশতি, আর আমার বিবেচনায় বাংলা ভাষায় হযরত মাওলানা সিদ্দিক আহমদ সাহেব আল্লামা ইকবালকে, আল্লামা ইকবালের দর্শনকে মানুষের সামনে তুলে ধরার ক্ষেত্রে অসামান্য অবদান রেখে গেছেন।
ছোট্ট সম্পূরক প্রশ্ন, এক্ষেত্রে কি লেখালেখির কিছু করেছেন না শুধু মুখে বলেছেন?
উনি মুখেই বলেছেন, লেখালেখি
এটা আমাদের মনে হয় একটা আমাদের অযোগ্যতা যে আমরা সেগুলি কপি করে রাখতে পারিনি।
রাখতে পারি নাই, এটা তো উনি আমারে খুব স্নেহ করতেন এবং উনি একসময় হজ থেকে আমার জন্য একটা রেকর্ডার এনেছিলেন যে আপনি আমার বক্তব্যগুলো রেকর্ড করবেন এবং পরবর্তী সময়ে এগুলো লিখিত আকারে যদি থাকে তাহলে পরবর্তী প্রজন্ম উপকৃত হতে পারে।
জি মাশাআল্লাহ। সেক্ষেত্রে কি কোনো পদক্ষেপ রাখার সুযোগ হয়েছিল?
আমি তখন ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি কিছু করেছি, সবগুলো করা আমার পক্ষে সম্ভব হয় না।
ধন্যবাদ আপনাকে, জাযাকাল্লাহ। আমরা আমাদের এই প্রতিষ্ঠান risalatul islam BD এবং ইনস্টিটিউট অফ জার্নালিজম এন্ড দাওয়ার পক্ষ থেকে এবং এর দর্শকদের পক্ষ থেকে আপনাকে আন্তরিকভাবে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। জাযাকাল্লাহু আহসানাল জাযা খায়রাল জাযা ফিদ-দারাইন।
আমিও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার মাধ্যমে এই দুই প্রতিষ্ঠানের অসংখ্য দর্শক শ্রোতাদেরকেও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।